আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও ভালো আছি। আজকে আমার এই চ্যানেলটি যিনি প্রথম ভিজিট করছেন তাকে ম্যানি ম্যানি thanks. তাই আপনাদের জন্য হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই গরমে সুস্থ থাকতে হলে প্রোটিন এবং ভিটামিনযুক্ত খাবার খেতে হবে। তার জন্য আজকে আমি একটি মোচার রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই ধরেছেন, আজকের রেসিপি কলার মোচা ভাজি। মোচার ভাজি খেতে হলে প্রথমে মোচাটাকে ছাড়িয়ে বেছে নিতে হবে। তাহলে চলুন কিভাবে কলার মোচা বাছতে হয় সেটা আগে দেখে নিই। এখানে আমি দুইটি কলার মোচা নিয়েছি। কলার মোচার উপরে খয়েরি রঙের যে পাপড়ির মতো থাকে সেগুলোকে আগে ছাড়িয়ে নিব। তারপরে ভিতরের ফুলগুলোকে ছিঁড়ে একটা একটা করে বেছে নিতে হবে। আমি কিভাবে বাছতে হবে তা দেখিয়ে দিচ্ছি। ওই ফুলগুলোর মধ্যে একটা করে ম্যাচের কাঠির মতো শক্ত কাঠি থাকে, সেটা বের করে ফেলে দিতে হবে এবং উপরে একটা পাপড়ির মতো সাদা অংশ থাকে সেটাকে ফেলে দিতে হবে। এইভাবে দুইটি মোচাই আমি বেছে নিব। কলার মোচা বাছতে গেলে হাতে আঠা লেগে যায়, তাই আমি এক হাতে হ্যান্ড গ্লাভস খুঁজে পাচ্ছিলাম না, পলিথিন বেঁধে নিয়েছি এবং এক হাতে সরিষার তেল মেখে নিয়েছি যাতে আঠাটা খুব সহজে হাত থেকে উঠে যায়। যারা হাতে আঠা লেগে যাওয়ার ভয়ে মোচা খেতে চান না, তারা আমার মতো এই পদ্ধতি অনুসরণ করে মোচা বেছে নেবেন, তাহলে সহজে হাত থেকে আঠা উঠে যাবে। কলার মোচা খাওয়া খুবই উপকারী, এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, রক্তের ঘাটতি পূরণ করে। বাছতে বাছতে যখন শেষের দিকে চলে আসে তখন এইভাবে বেছে নিলেই হয়, কারণ শেষের অংশটি খুব নরম থাকে। কলার মোচা আমার সম্পূর্ণ বাছা হয়ে গেছে। এবার আমি এই ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নেব। সম্পূর্ণ ফুলগুলো আমি কুচি করে কেটে নিয়েছি, প্রচুর আঠা বেরিয়েছে। এবার এগুলোকে আমি সিদ্ধ করতে দেব। তার জন্য একটি পাতিল আমি চুলায় বসিয়ে দিলাম। সম্পূর্ণ কুচি করে কাটা ফুলগুলো পাত্রের মধ্যে দিয়ে দিলাম, পানি ঢেলে দিলাম, হলুদ গুঁড়া দিলাম। হলুদ গুঁড়া না দিলে ফুলগুলো সম্পূর্ণ কালো হয়ে যাবে, সেই জন্য একটু হলুদ গুঁড়া দিতে হবে, কালারটা ভালো থাকবে। একটু বেশি করে পানি দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করে নিতে হবে, তাহলে ভাজিটা খেতে ভালো লাগবে। দেখুন ফুটে ওঠার পরে এরকম কালার এসেছে। একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিব ভালোভাবে ফুলগুলো সিদ্ধ হওয়ার জন্য।
ঢাকনা খুলে আবার একটু উল্টে পাল্টে দিলাম। ফুলগুলো খুব ভালো সিদ্ধ হয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। পানিটাকে অবশ্যই ঝরিয়ে নিতে হবে। যদি আপনি পানি না ঝরিয়ে পানি সহই তেলে দেন তাহলে এটা খেতে তিতা লাগবে। সুস্বাদু করে খেতে হলে পানি ঝরিয়ে নিতে হবে। আমার পানি ঝরানো হয়ে গেছে। ভাজার জন্য পেঁয়াজ কুচি নিলাম, রসুন কুচি নিলাম, কয়েকটি কাঁচামরিচ ফালি নিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে উঠেছে। এর মধ্যে সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে উঠেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ ফালি। এবার লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। প্রায় বাদামি কালার হয়ে এসেছে। ঢেলে দিলাম সিদ্ধ করা কলার মোচার ফুলগুলো। সুন্দর কালারের জন্য আবার একটু হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালোভাবে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লবণ দেওয়ার কারণে মোচার গা ছেড়ে পানি বেরোবে, সে পানিগুলো শুকিয়ে গেলেই মোচার ভাজি আমার হয়ে যাবে। ঢাকনা খুলে একটি উল্টো পাল্টে দিচ্ছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখলে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। নতুন কোনো রান্নার ভিডিও দেখতে চাইলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, আমি ট্রাই করব। আপনাদের অনুপ্রেরণায় আগামীর পথ চলা। কলার মোচার ভাজি আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। প্রায় রান্নাটি হয়ে এসেছে। কলার মোচার গা ছেড়ে যে পানি বেরিয়েছিল সেটাও শুকিয়ে গিয়েছে। মোচার ভাজি অলমোস্ট ডান। এখন আমি একটি বোলের মধ্যে খাওয়ার জন্য পরিবেশন করছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন। রেডি হয়ে গেল মজাদার সুস্বাদু আয়রনে ভরপুর কলার মোচার ভাজি। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।